নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের আজকের বিশেষ সেশনে। আজ আমরা কথা বলবো একটি এমন শক্তি নিয়ে যা থাকলে পাহাড়ও ভেঙে ফেলা যায়, আর না থাকলে ছোট্ট একটা বাধাও অতিক্রম করা যায় না। সেই শক্তির নাম হলো জেদ। বড় বড় স্বপ্ন দেখাটা সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার জন্য প্রয়োজন অটল জেদ, অধ্যবসায় আর ধারাবাহিক পরিশ্রম। আজ এক ঘন্টা ধরে আমরা একসাথে আলোচনা করব কিভাবে জেদকে সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। সেকশন ১, স্বপ্ন কেন প্রয়োজন? একটা মানুষের জীবন যদি ট্রেন হয়, তবে স্বপ্ন হলো তার গন্তব্য। স্বপ্ন আমাদের উদ্দেশ্য দেখায়, কিন্তু শুধু স্বপ্ন থাকলেই হবে না, দরকার তার পিছনে লেগে থাকার মানসিকতা। উদাহরণ, এপিজে আব্দুল কালাম, একজন ছোট্ট গ্রামে জন্ম নেওয়া ছেলে, যিনি জেদ আর কঠোর পরিশ্রম দিয়ে ভারতের মিসাইল ম্যান হলেন এবং পরবর্তীতে রাষ্ট্রপতি। যদি তিনি মাঝপথে হাল ছেড়ে দিতেন, আজ আমরা হয়তো তাকে চিনতেই না। সেকশন ২, জেদের শক্তি। জেদ মানে শুধু একগুঁয়ে হওয়া নয়, জেদ মানে হলো একবার মনস্থির করলে যে করেই হোক সেই কাজ শেষ করা। পৃথিবীর সব সফল মানুষের জীবনে একটাই জিনিস কমন, তারা মাঝপথে হাল ছাড়েনি। দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন, আপনার জীবনে এমন কোনো স্বপ্ন আছে যেটা নিয়ে আপনি ভেবেছেন কিন্তু মাঝপথে হাল ছেড়েছেন? ভাবুন তো, যদি সেই স্বপ্নটা আবার শুরু করেন তাহলে কেমন লাগবে? সেকশন ৩, বাধা আর ব্যর্থতা। যে কোনো স্বপ্ন পূরণের পথে বাধা আসবেই। প্রথমবারেই সফল হওয়া খুবই বিরল ঘটনা। ব্যর্থতাকে যদি আমরা শিক্ষা হিসেবে নিই, তবে সেটাই আমাদের শক্তি বাড়ায়। গল্প, থমাস এডিসন প্রায় ১,০০০ বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করতে গিয়ে। কেউ তাকে বলেছিল, আপনি হাজারবার ব্যর্থ। তিনি উত্তর দিয়েছিলেন, না, আমি ১,০০০টা উপায় শিখেছি যেগুলো কাজ করে না। সেকশন ৪, জেদকে কাজে লাগানোর কৌশল। ১, লক্ষ্য স্পষ্ট করা। ঠিক কী চান সেটা স্পষ্ট করুন। ২, ছোট ধাপে কাজ করা। একবারে পুরো পাহাড় টানা যায় না, পাথর ধরে ধরে উঠতে হয়। ৩, ডেডলাইন ঠিক করা। প্রতিটি কাজের জন্য সময়সীমা বেঁধে নিন। ৪, নিয়মিত আত্মসমীক্ষা। প্রতিদিন দেখে নিন আপনি লক্ষ্য থেকে কতটা কাছে পৌঁছেছেন। ৫, প্রেরণাদায়ক মানুষদের গল্প পড়া, এতে মনের শক্তি বাড়ে।
সেকশন 5, বাস্তব জীবনের প্রেরণা। বিরাট কোহলি, ছোটবেলায় বাবাকে হারানোর পরও তিনি প্র্যাকটিস ছাড়েননি। আজ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ক্রিকেটার। আরেকটা উদাহরণ, স্বপ্নীল ব্যানার্জি, বাংলার ছোট্ট গ্রাম থেকে উঠে এসে নাসাতে কাজ করছেন, কারণ তিনি জেদ ধরে রেখেছিলেন নিজের লক্ষ্য অর্জনের জন্য। সেকশন 6, জেদ প্লাস ধৈর্য। শুধু জেদ থাকলেই হবে না, দরকার ধৈর্য। যদি গাছ লাগান, সেটা সঙ্গে সঙ্গে ফল দেবে না। একইভাবে স্বপ্ন পূরণেও সময় লাগে। তাই জেদ প্লাস ধৈর্য প্লাস ধারাবাহিকতা সমান সমান সফলতা। স্বপ্ন দেখুন, জেদ ধরে রাখুন। বাধা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু মাঝপথে হাল ছাড়বেন না। একদিন আপনি অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করবেন। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। মনে রাখবেন, জেদ থাকলে অসম্ভবও সম্ভব হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কী, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।